সাত সেপ্টেম্বর সন্তানকে নিয়ে শাকিব খান ও বুবলীর স্থিরচিত্র প্রকাশ করেছিলেন বুবলী। এবার পাওয়া গেল ভিডিও, তবে বুবলীর পেজ থেকে নয়। আট সেপ্টেম্বর ভিডিওটি প্রকাশ পেয়েছে শাকিব বুবলীর একমাত্র সন্তান শেহজাদ খান বীরের পেজ থেকে।
ইয়েস ড্যাডি। ইয়েস।
দুই মিনিট আটাশ সেকেন্ডের ভিডিওর শুরুর দিকে সন্তান বীরকে হাত ধরে স্কুলে নিয়ে যেতে দেখা যায় শাকিব খানকে। পেছনে থেকে দৃশ্য ধারণ করেছেন বুবলী। স্কুলে বসে খেলনা দিয়ে বীরকে খেলতে দেখা গেছে ভিডিওতে। সে সময় পাশেই ছিলেন মা বাবা, অর্থাৎ শাকিব বুবলি। বীরের স্কুলের নাম ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা। এটি রাজধানীর বসুন্ধরা এলাকায় অবস্থিত। সাধারণত শাকিব বুবলিকে একসঙ্গে দেখা যায় না। তাদের এখনও বিচ্ছেদ হয়নি, বিষয়টি কিছুদিন আগেই নিশ্চিত করেছেন বুবলি। প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে আমেরিকা সফর সেরে এসেছেন শাকিব। প্রশ্ন উঠেছিল, শাকিবের সব আদর স্নেহ দায়িত্ব কি শুধু জয়ের জন্যই? দেশে ফিরে শাকিব খান জানিয়েছিলেন, দুই ছেলেকেই ভালোবাসেন তিনি। অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর দু হাজার আঠারো সালে বুবলিকে বিয়ে করেন শাকিব খান। এরপর দু হাজার বিশ সালের মার্চে তাদের কোলজুড়ে আসে শেহজাদ খান বীর।